ওপেনার ইমরুল কায়েস অবসর নিলেন টেস্ট ও প্রথম শ্রেণীর Cricket থেকে। তবে শেষ বেলায় রাঙাতে পারেননি নিজের শেষটাকে। খুলনার হয়ে প্রথম ইনিংসে ব্যর্থতার পর দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ তিনি। তবে ক্রিকেটটা উপভোগ করেছেন খুব। তাই তো খুলনার হার একরকম নিশ্চিত হওয়ার আগ মুহূর্তে বল হাতে তুলে নিয়েছেন তিনি। ঢাকার জয়সূচক রান এসেছে তার বোলিং থেকেই। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে জাতীয় Cricket লিগের ম্যাচে তৃতীয় দিনে আজ ইমরুলের খুলনা বিভাগকে নয় উইকেটে হারিয়েছে ঢাকা বিভাগ। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে মুখোমুখি হন সাংবাদিকদের সাথে। সেখানে কথা বলতে বলতে দীর্ঘদিনের যাত্রার ইতি টানার গল্প করতে গিয়ে হয়েছেন আবেগী। ইমরুলের চোখে টলমল করতে দেখা গিয়েছে কথা বলার সময়। বাংলাদেশ জাতীয় দলের হয়ে উনচল্লিশ টেস্ট খেলা ও সতেরো বছর ধরে খেলা প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় বলে দেওয়ার কারণ হিসেবে চার দিনের ম্যাচ খেলার জন্য যে ধরনের ফিটনেস দরকার সে ধরনের ফিটনেস না থাকাকে বিদায়ের কারণ বলেছেন ইমরুল। তবে ওয়ানডে টি টোয়েন্টি এর জন্য এখনও ফিট তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার ফিটনেস এখন যে পর্যায়ে আছে তাতে ওয়ানডে ও টি টোয়েন্টির জন্য নিজেকে টিকিয়ে রাখতে পারবো এবং আরও কয়েক বছর খেলতে পারবো। চার দিনের ম্যাচ খেলার জন্য যে পরিমাণ শক্তি ও দৃঢ় মনোবল থাকতে হয় তা এখন আর আমার নেই। আমার মনে হয়েছে আমি যদি নিজেকে তরুণদের সঙ্গে তুলনা করি এবং ওদের মতো ছন্দে খেলতে না পারি তাহলে নিজেকে ছোট মনে হয় এবং লজ্জা লাগে। কিন্তু সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে একদিনেই খেলা শেষ হয়ে যায়, এখানে ফুল এনার্জি দেওয়া সম্ভব। এছাড়া ইমরুলের ব্যস্ততাও বেড়েছে ইদানিং। নতুন চিন্তা অস্ট্রেলিয়াতে Cricket একাডেমি করার, তাই এখন সেদিকেই নজর দিতে চান। এই ব্যাপারে প্রেস কনফারেন্সে তিনি বলেন, এখন ম্যাক্সিমাম টাইমে অস্ট্রেলিয়া থাকা হয়, থাকতে হবে। আমার ফ্যামিলি ওখানে, সবাই ওখানে। এখন অস্ট্রেলিয়ার একটা টিমে প্রিমিয়ার ডিভিশন খেলতেছি। সামনে সেখানে একটা Cricket একাডেমি দেওয়ার প্ল্যান আছে। নেক্সট ইয়ার থেকে সেটা শুরু করার চিন্তা আছে। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশের হয়ে কাজ করার, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। বাংলাদেশের হয়ে তিন ফরম্যাটে মোট একশো একত্রিশ ম্যাচ খেলেছে ইমরুল। এই সময়টায় তার কাছে সবচেয়ে সেরা অধিনায়ক shakibalhasan, সেরা ওপেনার tamimiqbal এবং সেরা কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এ ব্যাপারে তিনি বলেন, ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে আমি বলবো shakibalhasan। ওর অধিনায়কত্বে খেলে আমি আমার রোলটা বুঝতে পেরেছি। এছাড়া ওপেনারদের মধ্যে সেরা tamimiqbal। আমি সবচেয়ে বেশি সাকসেসফুল ছিলাম Tamim এর সাথে। ওর সাথে নিজের কোনো দুর্বলতা বা কোনো বিষয় নিয়ে কথা বলতে গেলে ভেবে কথা বলতে হতো না।
বিদায় বেলায় বাংলাদেশের সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহের কথা মনে করেছেন ইমরুল কায়েস। বাংলাদেশের দলের সঙ্গে তার প্রথম অধ্যায় কোচ হিসেবে পেয়েছিলেন ইমরুল। সে সময় হাথুরুসিংহের কাছ থেকে অনেক কিছু শিখেছেন বলে জানান ইমরুল। তিনি বলেন, ও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ কোচ, কিন্তু টেকনিক্যাল কোচ হিসেবে তিনি দারুণ ছিলেন। হয়তো অ্যাটিটিউডে সমস্যা ছিল তার, কিন্তু একজন ব্যাটসম্যান হিসেবে আমি অনেক কিছু শিখেছি তার কাছ থেকে। সংবাদ সম্মেলনের আগে ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে ইমরুলের পাশে ছিলেন সতীর্থরা। শেষ বেলায় তুলে দিয়েছেন স্মারক। BCB ও ভুলেননি ইমরুলকে, দিয়েছেন বিশেষ সম্মাননা। এ সময় উপস্থিত ছিলেন নাজমুল আবেদিন ফাহিম, আব্দুল রাজ্জাক সহ Bangladesh Cricket বোর্ড সংশ্লিষ্ট ব্যক্তিরা। এর আগে খুলনা ম্যাচ হারলেও ইমরুলের বিদায়কে করলেন রাজস্বিক বিদায়। কাঁধে নিয়ে ঘুরালেন বিজয়ীরা। বিদায় সম্ভবত এমনই হয়। Afsana Nowrin, Bangla sports.